নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সাথে নতুন জিনিস শেয়ার করব। এই যে এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে কুমড়োর শাক, মানে কুমড়ো পাতা হালকা করে সেদ্ধ করে রেখেছি। দেখতে কীরকম বিশ্রী লাগছে না, কিন্তু এটাই খেতে অসাধারণ যাকে বলে। আর এই যে হচ্ছে রসুন, আর কড়াইতে আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এটা একটা কুমড়ো পাতার বাটা হবে, এত ভালো লাগবে যে মাছ মাংস সাইড করে এই জিনিসটাই সবাই খাবে। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি ইচ্ছে করলে কুমড়ো পাতাটা একবারে ফোড়ন দিয়ে, রসুন টসুন ফোড়ন দিয়ে করে নিতে পারতাম, কিন্তু তাতে ফ্লেভারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বলে তার জন্য আগেই সেদ্ধ করে রেখেছি। এবার আমি এখানে কালো জিরে রাখলাম, হলুদ রাখলাম, আর একটা শুকনো লঙ্কা দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি শুকনো লঙ্কাটা ভেজে নেব। শুকনো লঙ্কাটা একটু ভাজতে টাইম লাগে বলে আগে শুকনো লঙ্কাটাই দিলাম। মানে ভাজতে টাইম লাগে বলতে টাইম ঠিক লাগে না, অন্য কিছু দিলে না ভাজ মানে ভাজাটা। তো আমি রসুনটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো এবার পরিমাণ মতো একটু হলুদ আর দিয়ে দেব নুন। দেখো একটু নুন হলুদ দিয়ে দিলাম। এবার আমি আঁচটা এক আঁচ প্রথম থেকে আমি কমানো আছে, এবার আমি একটু হালকা জলের ছিটা দেব। তো হালকা একটু জলের ছিটে দিয়ে দিলাম, মানে সামান্য। তো হালকা একটু জল দিয়ে দিলাম, অল্প একটু, জাস্ট এক কোষ মতো। এবার আমি এক আঁচ কমিয়ে তো দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তো দেখো শাকটা একদম ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার একদম একবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, একটু ঠান্ডা হলে তারপর মিক্সিতে পেস্ট করে নেব। দেখো এবার পেস্ট করে নিই। বাটাটা একটু পরে পেস্ট করছি, কারণ গরম গরম তো, গরম গরম মিক্সিতে দেওয়াটা ঠিক নয়। আর এটা কি করছি বলো তো, দেখো কুমড়ো আলু আর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঝোল করছি, এটা খেতে খুব ভালো লাগে। আর হচ্ছে এই দেখো এটা হচ্ছে কাঁকরোল। আমাদের এবছর এই প্রথম কাঁকরোল আনলো। কাঁকরোল ভাজা বেশ ভালো লাগে গরম গরম ভাতে। আর এদিকে হচ্ছে কাতলা মাছ ভাজা হবে। আর ডালটা আমি রেখে এসেছি, নিচের ঘরে ডাল হয়ে গেছে। ডালটা করেছি চাল কুমড়ো দিয়ে ডাল। আজকে কোনো মাছের ঝোল করব না, আর চিংড়ি মাছ দিয়ে করবো। এই দেখো চিংড়ি মাছ।
তো মাছটা ভেজে নিই। দেখো একদম ছোট্ট কড়াই, আমাদের এই কড়াইটা আমি কিনেছি যে শুধু মাছ টাছ ভাজার জন্য, অল্প কিছু না, মানে মাছ এই যে মাছটা ভাজা হয়ে যাবে, এবার কড়াইটা ধুতেও তো একটা বড় কড়াই ধুতেও ঝামেলা, তাই না? ওই জন্য আমি কি করি, এই এরকমভাবে মানে ছোট কড়াইটায় মাছ ভাজি। দেখো এটা এক জায়গায় থাকে, বাবা ওঠ রে, উঠছে না, কারণ এই মাছ ধরা মানে বারে বারে সাবান দিয়ে হাত ধো, বিরক্ত লাগে। কাঁচা মাছের গন্ধ না ভালো লাগে না, খেতে ভালো লাগলে কি হবে, এই মাছ ধোয়া আর এই নুন হলুদ লাগানো খুব ঝামেলা। আর হাত দিয়ে না লাগালে ওই যতই খুন্তি দিয়ে নাড়ো অতটা ভালো হয় না। আরেকটা দিয়ে দিই এখানটা দিয়ে, ব্যাস আরও তিন পিস আছে, এই তিন পিস একসাথে দিয়ে দেবো। তো দেখেছো তো, মানে ছোট্ট কড়াই, বেশ একটুখানি জায়গার মধ্যে কড়াইটা খুব সুন্দর হয়েছে। তো এবার মিক্সিটা ঘুরিয়ে নিই, মিক্সিটা হলো, এবার সেই কুমড়ো পাতাগুলো বেটে নিই মিক্সিতে। তো দেখো পেস্ট করা হয়ে গেছে, তোমরা চিনতে পারছো? আহা কি দারুণ, দেখেছো পেস্ট হয়েছে, একদম মিহি হয়ে গেছে। এবার এটাকে চামচ দিয়ে তুলে তুলে সবার পাতে পাতে দিয়ে দেবো, অসাধারণ লাগবে খেতে। তোমরা একবার শুধু একটু করে খেয়ে দেখো।
তো ভাতটা বসিয়ে দিয়ে এবার একটু যাই নিচে, মেয়েরা নিচে রয়েছে, কারণ আমার খুব টেনশান হয় যে কি করে, ওই জন্য বারে বারে নিচে যাচ্ছি আবার ওপরে আসছি। এই একটা প্রবলেম হয়ে গেছে, ওপরে রান্না নিচে থাকা, এই ব্যাপার। সারাদিন তো নিচেই থাকে বাচ্চারা, আমরা সবাই। দেখো কি করেছে, একটু দেখো কোনো খেলনা, তুমি বুঝতে পারছো যে কোন খেলনাটা কি, মানে এমন করে রেখেছে না, আমার ভাবা যাচ্ছে না। এত খেলনা, এত খেলনা, তাও তো আমি আরও দু বস্তা খেলনা বাংকারের উপরে তুলে রেখেছি, ওগুলো তো বের করলে মোটামুটি সারা ঘর হয়ে যাবে। এই দেখো ওনাদের হচ্ছে ওয়াশরুম, এই যে বাথটাব থেকে শুরু করে সব কিছুই আছে। তো অনেক খেলনা যদি ঠিকঠাক মতো গুছিয়ে খেলে তাহলে তাও ভালো লাগে। দেখো রান্নাবাটির গাদা গুচ্ছে ব্যাপার স্যাপার, পুতুল থেকে শুরু করে কি নেই তাদের ঝুলিতে, সব কিছুই আছে। তো যাই হোক, এইবার ভাতটা হতে হতে অনেকটা দেরি হবে, ওই জন্য কি করলাম আজকে ওপর আর নিচের বিছানার চাদরগুলো সব কাচতে দিয়ে দিয়েছি, আর তারপরে অন্য চাদর পাতিয়ে নিচ্ছি। আর বিশেষ করে এই ঘরটা প্রচুর ময়লা হয়, কারণ সবসময় এই ঘরেই বেশি থাকা হয়। দুপুরবেলা এখানে ঘুমোনো হয়, আর মোটামুটি সারাদিন এই ঘরেই থাকা হয়। এই ঘরটা না আমার কাছে খুব পছন্দের, কারণ কি সব সময় মানে আমি যখন আমার নতুন বিয়ে হয়েছে আমি দোতলায় একটা ঘরে থাকতাম, কিন্তু তাও এই ঘরটা যেন আমার কাছে খুব প্রিয়। আর এই ঘরের ওপরে সেম যে ঘর, ওই ঘরটাতে এখন বর্তমানে আমরা রাতে থাকি, কারণ এই ঘরটা, এই ঘরের ওপরের ঘরটা সেটাও আমার খুব প্রিয়। মানে এটা হচ্ছে সারাদিনে এর মানে যাবতীয় অত্যাচার এই ঘরে, আর রাতে হচ্ছে ওই ঘরে, মানে এই ঘরের ওপরের ঘরে। তো এইভাবেই আমি মোটামুটি এই দুটো ঘর, আর অন্য ঘরে থাকা হয় না সেভাবে, কিন্তু গোছাতে তো হয় বলো, না থাকি গুছিয়ে তো নিতে হয়। আর এইদিকে দেখো এই যে মাছ ভাজা, মানে এটা আজকে তো মাছ ভাজাই হবে, মেয়েরা আবার মাছ ভাজাটাই খেতেই ভালোবাসে। আর তোমাদেরকে তো এর আগে হয়তো বলেছি যে এই চিংড়ির কোনো তরকারি বলো, চিংড়ি ভাজা বলো, আমার বড় মেয়ে খেতে চায় না, একদম খেতে চায় না, খুব অশান্তি করে, কি আর বলবো।
আমি রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি এই ঘরে চলে এসেছি। এই ঘরে দেখো, দেখাচ্ছি তোমাদেরকে।
এই ঘরের অবস্থাও দেখো বেহাল অবস্থা, কারণ বিছানা চাদর সকালবেলা নামিয়ে নিয়ে গেছি, এগুলো আর চাদর টাদর কিচ্ছু পাতানো হয়নি। এখন এই চাদরটা পাতিয়ে নেব, বেড কভারগুলো সব চেঞ্জ করেছি, সেগুলো সব করব। তো ভিডিওটা আমি একটু রানিংয়েই দিলাম, কারণ না হলে অনেকটা বড় হবে। কারণ তুমি বুঝতে পারছো তো, মানে চারটে কোল বালিশ, মানে পাশ বালিশ, চারটে মাথার বালিশ প্লাস বেড কভার চেঞ্জ করা অনেকটা টাইম লাগবে। অন্য সময় যেরকম কি হয়, রান্না করতে করতে মেয়েদেরকে পড়াই, মানে আগে যেটা হতো নিচের ঘর থাকতে, আর এখন সেটা হয় না একদমই। কারণ উপরে আসি আমি আমার মতো করে রান্না করি, মাঝে মধ্যে একটু নিচে যাই দেখতে, কিন্তু ওরা তো জানে যে এই যে মা ওপরে চলে গেল, এবার আমরা গল্প করব, এই চলতে থাকে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। একটা অন্তত লাইক করো, এটাই বলবো। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো। এখনকার মতো টাটা, নমস্কার।